সম্মানিত ভবিষ্যৎ শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রাইমারির সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার একটি সার্কুলার প্রকাশ হয়েছে, অর্থাৎ আপনারা অধীর আগ্রহে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ এবং উনিশতমর জন্য যে প্রতীক্ষার প্রহর গুনেছেন তার মধ্যে একটি প্রতীক্ষার প্রহর শেষ হলো, তা হলো প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা। এটি রাজস্ব খাতের চাকরি, আপনারা সবাই জানেন। আচ্ছা, এটি রাজস্ব খাতের চাকরি, এটি রাজস্ব খাতের চাকরি। আসলে আপনারা শুনতে পাচ্ছেন কি না একটু সবাই আমাকে জানাবেন এবং শেয়ার দিবেন একটু কষ্ট করে। আমরা খুবই তথ্যবহুল কিছু আলোচনা নিয়ে হাজির হয়েছি। এই তথ্যবহুল আলোচনাটা আপনাদের সবার প্রয়োজন। সবাই আমাকে জানাবেন এবং শেয়ার দিবেন একটু কষ্ট করে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদে অস্থায়ীভাবে নিম্ন বর্ণিত বেতন স্কেলের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলা থানার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নে উল্লিখিত নির্দেশনা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এই যে এই অস্থায়ী, এই অস্থায়ী মানে হচ্ছে সরকারি যে রাজস্ব খাতের চাকরি বা এমপিভুক্ত চাকরি, সব চাকরি কিন্তু আসলে প্রথম দুই বছর অস্থায়ীভাবে থাকে, তারপরে স্থায়ী হয়। এখন ব্যাপারটা হচ্ছে যে সহকারী শিক্ষক, এটি গ্রেড তো তেরো এবং বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। আচ্ছা, এটা সরাসরি আপনার যে তেরো গ্রেডের স্কেল এগারো হাজার টাকা, তার সাথে যুক্ত হবে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা ও বিভিন্ন সুযোগ সুবিধা। এখানে একটা বিষয় গত বছরের থেকে নিম্নে শিথিল করা হয়েছে, তা হলো শিক্ষাগত যোগ্যতা। গত নিয়োগে দু হাজার বাইশ সালে আপনারা যদি দেখেন তা টু পয়েন্ট এইট জিরো, এটার নিচে কিন্তু আবেদন করা যাচ্ছিল না। কিন্তু এবার এই যে জিপিএর স্কেলে টু পয়েন্ট টু ফাইভ এটা দিয়েও আবেদন করা যাবে। ক্লিয়ার? আচ্ছা, আপনাদের যাদের অনার্স আছে সিজিপিএ, তাদের চারের স্কেলে টু পয়েন্ট টু ফাইভ, আর যাদের ফাইভের স্কেলে ন্যূনতম টু পয়েন্ট এইট। আচ্ছা, যাই হোক, এখন আলোচনার বিষয় যে তিরিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে একুশ থেকে বত্রিশ বছর, অর্থাৎ প্রার্থীর বয়স একুশ বছরের কম হলে আবেদন করতে পারবে না, মিনিমাম একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর আবেদন করতে পারবে। এবার শিক্ষা বিভাগের কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনি S S C, H S C, honours, masters বা ডিগ্রি যে কোনো একটি স্তরে যদি তৃতীয় বিভাগ পেয়ে থাকেন তাহলে আপনি এটাতে আবেদন করতে পারবেন না। আচ্ছা, এবার মেয়েদের ক্ষেত্রে একটা বিষয় বলে দিই, তার আগে জানিয়ে দিই, আবেদন গ্রহণ কিন্তু আটই নভেম্বর থেকে একুশে নভেম্বর পর্যন্ত, মাত্র তেরো দিন। আপনারা আবেদন করে ফেলবেন দ্রুত। আরেকটি বিষয় আপনাদের সদয় অবগতির জন্য জানা মানে জানিয়ে দিয়ে রাখি যে মেয়েরা তাদের বাবার অথবা স্বামীর যে পার্মানেন্ট অ্যাড্রেস, ওই অ্যাড্রেস দিয়ে আবেদন করতে পারবে। আচ্ছা, ইনস্ট্রাকশন দেওয়া আছে বিস্তারিত, আপনারা দেখে নেবেন। এবার প্রাইমারি সহকারী শিক্ষক যারা হতে চান তাদের জন্য কি কি আসলে পড়া প্রয়োজন বা পড়তে হবে এ বিষয়গুলো অনেকেই জানতে চান, আমরা সেটা নিয়ে একটু গুরুত্বপূর্ণ আলোচনা করব। সময় দিয়ে সহযোগিতা করুন। আমরা প্রতিনিয়ত সময়ের সাথে যুদ্ধ করে চলছি। আমার বেশ কয়েকবার প্রাইমারির যে চাকরি নিয়োগ পরীক্ষায় ইনভিজিলেটর হিসেবে দায়িত্ব পালন করার সুযোগ হয়েছে এবং আমি দেখেছি যে চাকরি প্রত্যাশীরা শুধুমাত্র আপনার গণিত ও সাধারণ যে ইংরেজি, এখানে হাতটা আস্তে চালাতে পারে, অর্থাৎ গণিত ও ইংরেজিতেই বেশিরভাগ ক্যান্ডিডেট দুর্বল থাকে। এই দুটি পার্টে আপনি যদি নিজেকে দক্ষ করতে পারেন চাকরি আপনার নিশ্চিত, সেটা বাংলাদেশের প্রাইমারি হোক বা যে কোনো চাকরি হোক। আচ্ছা, যাই হোক, এখন আমরা একটু দেখে নিই পরীক্ষার ধরন, পাস মার্ক এবং কত পেলে চাকরি হবে, কত পেলে চাকরি হবে না ইত্যাদি ইত্যাদি। পরীক্ষা তো চারটি বিষয়, বাংলা, ইংরেজি, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান এবং সাধারণ জ্ঞান। মোট নাম্বার নব্বই, বাংলাতে পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, গণিতে ও দৈনন্দিন বিজ্ঞানে কুড়ি, সাধারণ জ্ঞানে কুড়ি, মোট নাম্বার নব্বই। এই নব্বইয়ের মধ্যে আপনি কত পেলে পাস? ফিফটি পার্সেন্ট পেলে পাস। সবসময় টার্গেট রাখবেন একটু বেশি। আচ্ছা, কতজন দেখছেন একটু শেয়ার করে দিবেন, এই তো অনেকেই যুক্ত হয়ে গেছেন। আচ্ছা, ফিফটি পার্সেন্ট টোটালি পেলেই পাস। সময় থাকবে কতটুকু? মাত্র দেড় ঘন্টা অথবা নব্বই মিনিট। এবার যেটাকে আমরা লিখিত পরীক্ষা বলছি, এটা কিন্তু আসলে এমসিকিউ পদ্ধতিতে, এটাকেই লিখিত বোঝানো হয়। ফিফটি পার্সেন্ট পেলে ডাইরেক্ট আপনি ভাইবার কার্ড পাবেন, ভাইভাতে গিয়ে যদি উত্তীর্ণ হন ব্যাস একটা সরকারি চাকরি, এতটুকুই, খুব সিম্পলি।
এবার সাদিক পাবলিকেশনের আয়োজনের যে এক্সক্লুসিভ আইটেম তা হলো প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন বিশ্লেষণ চার্ট দু হাজার দশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত। আপনাদের বলেছিলাম লাস্ট সার্কুলার হয়েছিল দু হাজার বাইশ সালে, কিন্তু পরীক্ষা হয়েছিল দু হাজার চব্বিশ সালে। এই দু হাজার চব্বিশ সালের যে প্রশ্ন বিশ্লেষণ তা সাদিক পাবলিকেশনের প্রাইমারি বইতে দেওয়া আছে। আমরা চলতি মাসেই এই বইটা আপনাদের হাতে ইনশাল্লাহ তুলে দিব। তবে প্রশ্ন বিশ্লেষণগুলো আপনাদের উদ্দেশ্যে একটু দেখিয়ে দিই, আপনারা স্ক্রিনশট দিয়ে নিন। আপনাদের জন্য একটু সময় দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে নিন আর ক্লাসটা শেয়ার করুন। উপরে গেল প্রশ্ন বিশ্লেষণের দু হাজার চব্বিশ সালের আয়োজিত যে কর্মশালা, আর প্রশ্ন বিশ্লেষণ দু হাজার উনিশ সাল, প্রশ্ন বিশ্লেষণ দু হাজার আঠারো সাল, প্রশ্ন বিশ্লেষণ দু হাজার পনেরো সাল, প্রশ্ন বিশ্লেষণ দু হাজার চোদ্দো সাল, প্রশ্ন বিশ্লেষণ দু হাজার তেরো সাল, প্রশ্ন বিশ্লেষণ তেরো সালের আরেকটা কোড, যেহেতু আগে ধাপে ধাপে হতো, প্রশ্ন বিশ্লেষণ বারো সাল, প্রশ্ন বিশ্লেষণ এগারো সাল, প্রশ্ন বিশ্লেষণ দু হাজার দশ সাল, প্রশ্ন বিশ্লেষণ দু হাজার নয় সাল। এবার আরেকটি সিলেবাস, আপনি যদি এই সিলেবাসটা ধরে পড়েন আপনি নিশ্চিত প্রাইমারি পরীক্ষা কেন বাংলাদেশের সকল চাকরি পরীক্ষায় উত্তীর্ণ হবেন। এই সিলেবাসটিও স্ক্রিনশট দিয়ে রাখুন। যেহেতু প্রথম ধাপে সার্কুলার হয়ে গেল, এবার প্রশ্ন বিশ্লেষণ আরও ডিপ লেভেল, কোন টপিক থেকে কত মার্কের আসে, বাংলা ব্যাকরণ, বাংলা সাহিত্য। দেখেন একটা জিনিস আপনাদেরকে বারবার বলি যে শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে সাহিত্য অংশ স্কিপ করাটা বেটার, কারণ শিক্ষক নিবন্ধন এবং প্রাইমারিতে ব্যাকরণ বেসড প্রশ্ন প্রচুর আসে এবং বাংলা সাহিত্য থেকে দেখেন খুবই কম প্রশ্ন আসে, তবে আধুনিক যুগ থেকে বারবার প্রশ্ন আসে। তাই প্রাইমারির জন্য আধুনিক যুগ থেকে আমরা বলতেই পারি যে একটি মার্ক আসতে পারে। ইংলিশ গ্রামার আপনার স্ক্রিনশট দিয়ে রাখুন, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, সাধারণ জ্ঞান, এগুলো সাদিক পাবলিকেশনের নিজস্ব বইয়ের মৌলিক প্যাটার্ন। এই প্যাটার্নটা বাংলাদেশে কোনো বইতে আসলে এইভাবে নাই। আরেকটা সাজেশন দেখেন, কোন টপিক থেকে কত মার্ক পড়বে, কত মার্ক পড়তে পারে তার সম্ভাবনা অনুযায়ী স্টার মার্কিং করা।
Primary শিক্ষক নিয়োগের পূর্ণ পূর্ণাঙ্গ সিলেবাস ও কারিকুলাম। আপনাদেরকে একটু বলে রাখি, চাকরির বাজার এমন একটি ব্যাপার যেখানে সিলেবাসের বাইরে প্রশ্ন আসে। মারুফ বিল্লাহ সিদ্দিকী লিখছেন, স্যার পিডিএফ যাবে দেওয়া যাবে কি এটার? আসলে আমরা এই মুহূর্তে একটা ঘোষণাই করব যে আগামী সপ্তাহের বৃহস্পতিবারে সাদিক পাবলিকেশন ডট কম থেকে এই পিডিএফটি আপনারা খুবই স্বল্প মূল্যে কিনতে পারবেন। তারপরে এই মাসেই এই বইটির হার্ড কপি প্রকাশ করা হবে, কারণ এই বইটিতে রয়েছে প্রায় পঁয়ত্রিশ জনের গবেষণা, পঁয়ত্রিশ জনের শ্রম, যেখানে প্রাইমারি সরকারি শিক্ষক, প্রাইমারি প্রধান শিক্ষক, এমপিওভুক্ত স্কুল কলেজের শিক্ষক, তারপরে আপনার বিসিএস ক্যাডার, নন ক্যাডার সব মিলিয়ে সাদিক পাবলিকেশন সম্পাদনা পরিষদ, মানে বিশাল একটা মহাযজ্ঞের মধ্য দিয়ে এই বইটা তৈরি করা হচ্ছে হয়েছে। যাই হোক, প্রাইমারি সার্কুলার অপেক্ষায় ছিলাম যে প্রাইমারি সার্কুলারটা আসলে আমরা ফাইনালি এটা প্রকাশ করে দিব। এবার আমাদের বইতে যে প্যাটার্ন দেওয়া আছে তা হলো প্রশ্ন এবং ব্যাখ্যা। এভাবে কোনো বইতে ব্যাখ্যা আমি আশা করি দেওয়া নেই। এটা সাদিক পাবলিকেশনের বইতে একদম মৌলিকভাবে ব্যাখ্যা প্রত্যেকটা প্রশ্নের। এবং সাদিক পাবলিকেশনের যে বই, আপনারা যারা শিক্ষক নিবন্ধন নিয়েছেন তারা অলরেডি তো এক ধাপে এগিয়ে আছেন। কারণ কি, প্রাইমারি শিক্ষক নিয়োগের জন্য বা শিক্ষক নিবন্ধনের জন্য বিগত সালে বিসিএসের প্রশ্ন পড়বেন, প্রাইমারির প্রশ্ন পড়বেন এবং নিবন্ধনের প্রশ্ন পড়বেন, আপনি সেভেন্টি এইট্টি পার্সেন্ট এমনি কমন পেয়ে যাবেন, বুঝে বুঝে পড়বেন। শর্ট টেকনিক যদি এড়িয়ে না চলেন তাহলে আপনি বিপদে পড়বেন। কেন বিপদে পড়বেন? ধরে নিলাম আপনি শর্ট টেকনিক ফলো করলেন, তাহলে শর্ট টেকনিক ফলো করার ফলে আপনি ওই চাকরিটি পেলেন না, কিন্তু অন্য চাকরিগুলো কি হবে? তাহলে আপনার সময়টাও নষ্ট হলো, আশাও ভঙ্গ হলো। একটু বেসিক শিখবেন, সাথে অল্প স্বল্প শর্ট টেকনিক আপনি রাখতে পারেন। বেসিক ছাড়া শর্ট টেকনিক শিখলে কিন্তু আপনার চাকরি হওয়ার চান্সটা কম। এবং আপনি যদি বেসিক সহ শেখেন তাহলে এটা না হোক ওই চাকরিটা পাবেন, ওইটা না হোক আরেকটা চাকরি পাবেন, পাবেনই পাবেন, নিশ্চিত থাকেন, আত্মবিশ্বাসী থাকেন। এইভাবে ব্যাখ্যা কোনোটাতেই দেওয়া নেই। আর সাদিক পাবলিকেশনের বই যারা পড়েছে, ওই শিক্ষক নিবন্ধনে বলছে, তারা তো অলরেডি এক ধাপ এগিয়ে আছে। কেন? এখানে তো বিসিএস এর বিগত সালের প্রশ্ন, তারপরে প্রাইমারি বিগত সালের প্রশ্ন, নিবন্ধন বিগত সালের প্রশ্ন দেওয়া আছে, যা বাংলাদেশের প্রত্যেকটি চাকরি পরীক্ষার জন্য প্রযোজ্য। এবার আপনাদের একটু কমেন্ট নিই।
দেখুন এমডি আলামিন ভাই লিখছে অঙ্ক শর্ট নিয়ম দিবেন। সাদিক পাবলিকেশনের প্রাইমারি শিক্ষক নিয়োগ অর্থাৎ সহকারী এবং প্রধান শিক্ষক নিয়োগের আলাদা বই না, ওটা একটা বইতে দেওয়া হচ্ছে। এই একটা বইতে যেহেতু দেওয়া আছে তাই ওখানে বেসিক শর্ট টেকনিক সব দেওয়া আছে। নব্বইয়ের মধ্যে পঁচাশি প্লাস যাতে কমন পান সেই ব্যবস্থা করা আছে। মারুফ বিল্লাহ সিদ্দিকী লিখছেন thank you sir. আচ্ছা, এই যে দেখেন, এভাবে কোনো বইতে দেওয়া নেই। আপনাদের একটা চাহিদা থাকে যে বইয়ের উত্তর যেন পাশে অথবা নিচে দেওয়া থাকে। সাদিক পাবলিকেশন আপনাদের মন্তব্যকে গ্রহণ করেছে, সম্মান জানিয়েছে এবং তা বাস্তবায়িত করে দেখিয়েছে। মনোজিৎ কুমার লিখছে, স্যার নিবন্ধন চারুকলা বইটাতে কিছু ভুল ছিল, সেগুলোর কি সমাধান করা হয়েছে? বারো তারিখে অর্থাৎ বারোই নভেম্বর যারা আমাদের চারুকলার বই নিয়েছেন তাদেরকে সম্পূর্ণ একটা পিডিএফ ফ্রি দেওয়া হবে। এই পেজের থাকবেন, এই পেজে কারেকশন কপি দেওয়া হবে। সাদিক পাবলিকেশনের যে কোনো বইতে দু একটা মিস্টেক যদি থাকে তাহলে সেটার পিডিএফ সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে পেজে পোস্ট করে, পৃষ্ঠা নাম্বার, প্রশ্ন নাম্বার, সঠিক উত্তর। নিশ্চিন্ত থাকেন। তাই হতাশ হবেন না, কারণ বাংলাদেশের সকল বইতে কম বেশি ভুল থাকবে। কোরআন ব্যতীত আসলে মানুষের রচিত বইতে ভুল হবে, এটা স্বাভাবিক। একজন লিখছেন স্যার নতুন সিলেবাসটি দিন। আচ্ছা, নতুন সিলেবাস শোনেন, প্রাইমারি অধিদপ্তর যে সিলেবাস দিয়েছে এই সিলেবাস ধরে আপনারা যদি পড়েন তাহলে দেখবেন এর বাইরেও দু একটি টপিক দিয়েছে। সিলেবাসটি সুন্দর, আরও বেশি কিছু দেওয়া উচিত ছিল, ঠিক আছে, আমার ব্যক্তিগত মত। এবং আপনারা আচ্ছা, মোহাম্মদ জুয়েল আলম জোনায়েদ লিখছে স্যার প্রাইমারি কোর্স চালু হবে কিনা? সাদিক পাবলিকেশনের সরকারি প্রাইমারি শিক্ষক, বিসিএস ক্যাডার, এমপিভুক্ত স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক, তারপরে নন ক্যাডার সবাই আছে প্রাইমারি কোর্স। আপনারা কোর্সটি করবেন এবং নব্বইয়ে ইনশাল্লাহ নব্বই কমন পাবেন, এতটুকু গ্যারান্টি দিচ্ছি, এতটুকু গ্যারান্টি দিচ্ছি। এবং আমাদের প্রত্যেকটা সাবজেক্টে দুইজন করে এক্সপার্ট টিচার। আজকে কিন্তু অলরেডি আজকে কিন্তু অলরেডি আপনাদের সদয় অবগতির জন্য জানিয়ে রাখি যে উনিশতম শিক্ষক নিবন্ধনের ব্যাচ টু নতুন, ওটার একটা দুইটা ক্লাস হয়ে গেছে একদিনে। আচ্ছা, ইংরেজি বইটি কেমন লেখা, ব্যাখ্যা আছে কি না? ব্যাখ্যা সম্পূর্ণ আছে, প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা আছে। এবং ওটা নিয়ে ইংরেজি ক্লাসটা আমি নিজেই নিব এবং আমাদের আরেকজন ইংরেজি টিচার আছেন উনিও নিবে। তো ইংলিশে যদি সমস্যা থাকে তাহলে পেজে এখনই আপনি ফলো দিয়ে রাখুন, কারণ কি খুব দ্রুত আগামীকাল থেকে ইংলিশ ক্লাসটা শুরু হচ্ছে, বিশেষ করে ইংলিশ এবং ম্যাথ, সাধারণ জ্ঞান সহ বাংলা সহ ইংরেজি ও গণিতের ক্লাসটি বেশি বেশি হবে। আচ্ছা যাই হোক, আমাদের পেইড কোর্সে যারা ভর্তি হতে চান পেজে নাম্বার আছে বা ইনবক্সে জানাতে পারেন। শোনেন, সার্কুলার কিন্তু পেয়েছেন অনেক দিন পরে। ভুল মেন্টর যদি ধরেন, চয়েস করেন, সেক্ষেত্রে আপনি যদি একবার পা স্লিপ করে যান, উত্তীর্ণ না হন, তাহলে ক্ষতিটা আপনার হবে, ওই মেন্টরে কিচ্ছু হবে না। তাই জেনে বুঝে আপনি ফলো করবেন, এতটুকু আপনার প্রতি অনুরোধ। আবেগী না, বিবেকী হন, বাস্তবাদী হন। ইংরেজি সিলেবাস, বাংলা ব্যাকরণ, বাংলা সাহিত্যের সিলেবাস, জেনারেল নলেজের সিলেবাস, গণিতের সিলেবাস, ইংরেজি সিলেবাস। আচ্ছা যাই হোক, এই বইটা আসলে এখন প্রেসে আছে, অলরেডি প্রেসে দেওয়া আছে। বইটা সিলেবাস একটু স্ক্রিনশট দিয়ে নিন। এটা পার্ট ওয়ান। স্ক্রিনশট দেওয়া শেষ হলে ডান লিখুন সবাই। আমি নিচের অংশ নিচের অংশটা স্ক্রল করে উপরে নিয়ে যাব। ডান লিখুন সবাই, প্লিজ একটু সবাই ডান লিখুন, এটা স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে, অথবা thanks লিখুন। একজন লিখছেন কবির শেখ, উনিশ কুড়ি সেশন মারা খাচ্ছি। নাউজুবিল্লাহ, এসব কি ভাষা? শোনেন, প্রত্যেকটা মানুষই গালি জানে, প্রত্যেকটা মানুষ গালি দিতে পারে, কিন্তু পৃথিবীতে খুব কম মানুষ আছে যারা ভালো শুদ্ধভাবে কথা বলতে পারে, যাদের বাচনভঙ্গি সুন্দর, তাদেরকে মানুষ পছন্দ করে। মানুষ প্রচণ্ড গালি দিতে পারে, সমালোচনা করতে পারে, কিন্তু ভালো কাজ খুব কম মানুষই পারে। তাই আমাদের উচিত সবাইকে ভালো ভাষা ব্যবহার করা। আপনি পাঠক হিসেবে আমার সমালোচনা করবেন, নিন্দা করবেন, welcome. আমি অন্যদের মতো নই, ব্যান করি না। কিছুক্ষণ আগেও একটা পড়ে শোনালাম, আমি চাইলে কমেন্টে স্কিপ করতে পারতাম। কারণ কি, সাদিক পাবলিকেশন তাদের পাঠকদের প্রাণ মনে করে। এই পেজ আপনারা ছাড়া মূল্যহীন। যদি কেউ অহংকার করে থাকে সেটা একান্তই তার মানে ব্যাপার, আল্লাহ তার বিচার করবেন, এটা তার ব্যাপার, এবং আপনারা তাকে ফলো করবেন কিনা এটা একান্তই আপনার বিষয়। কিন্তু আমরা সম্পূর্ণ পেশাদার আচরণ করি। পেইড কোর্সে কখনোই কেউ বলতে পারেনি আমরা কারোর সাথে বাজে ব্যবহার করেছি। কিন্তু সত্য বলতে যদি আমি আমি বলছি যে বাজে ব্যবহার যদি করেই ফেলি, আমাকে থামানোর কেউ নাই, কেউ থামাবে না, বা কারো কৈফিয়ত আমি শুনবো না। একদম ক্লিয়ার হিসাব। খারাপ বাচনভঙ্গি আমিও দিতে পারি, খারাপ কথা আমিও লিখতে পারি, বাজে কথা, কিন্তু আমার পারিবারিক শিক্ষায় এটা নাই। সবাই গালি দিতে পারে। যাই হোক, চেষ্টা করবেন ভালো কিছু করার, ভালো কিছু বলার, কারণ আপনার মধ্য দিয়ে আপনার সন্তান আসবে, আপনার সন্তান পরবর্তী প্রজন্ম। আপনার নেগেটিভিটি যদি বেশি থাকে, আমরা দেখি যে কোনো জায়গায় একটা কমেন্টে ঠুস করে লিখে দিলেন একটা বাজে কথা, ওইটা আপনার আরেক বন্ধু দেখলো, দেখে কিছুই বললো না, মজা নিল এবং আপনাকে অ্যাভয়েড করলো। আপনার পরবর্তী প্রজন্ম জেনেটিক্যালি আপনার মধ্যে যে নেগেটিভিটি আছে এটা পেয়ে যাবে, ধ্বংস হবেন আপনি, ধ্বংস হবে আপনার প্রজন্ম থেকে প্রজন্ম। তাই think positive, be positive, life settle করতে হলে। আচ্ছা, মাদ্রাসা জেনারেলের কোর্স হবে। একজন লিখছেন প্রাইমারি বানান ভুল আছে, অসংখ্য ধন্যবাদ ভাইজান, অসংখ্য ধন্যবাদ। যেহেতু লাইভটি একদম এখন রাত সাড়ে বারোটা, এ সময় অনুষ্ঠিত হচ্ছে। সাইফুল আসলাম লিখছে, সাইদ আশরাফুল স্যার আপনার এই বইয়ের ইংরেজি পার্টটা একটু দেখান। ঠিক আছে, এই বইয়ের ইংরেজি পার্ট নেক্সটে দেখাবো, আগামীকালকে দেখাবো। এর পরের ভিডিও দেখতে চাইলে অবশ্যই ভিডিওটি সাথেই রাখুন। আর একটা বিষয় মনে রাখবেন, সময় বেশি নষ্ট করা যাবে না। যদি পরীক্ষা কবে হবে, এটা একটা কমন প্রশ্ন, আগামী বছর পরীক্ষা হবে এবং যাদেরকে এই চাকরিটাই লাগবে তারা আমাদের বইটা নিবেন। নিয়ে আমি চ্যালেঞ্জ করছি, এর আগে চ্যালেঞ্জ করেছিলাম এই বইটা নিয়ে দুই লক্ষ টাকা, এবার প্রাইমারির বইটা নিয়ে পাঁচ লক্ষ টাকা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। ওর থেকে যদি বেস্ট বই থাকে, কল্পনার বাইরে পরিশ্রম করেছি, এত বেশি এত বেশি ইনভেস্ট করেছি, গত দুই মাসে শুধু চোদ্দ লক্ষ টাকা সাদিক পাবলিকেশনে খরচ হয়েছে। Can you imagine? বই লেখার পিছনে এত ইনভেস্ট শুধুমাত্র আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার জন্য। যাই হোক, লাইভটি অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা এটা একটু উপরে নিই যাতে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে thanks লিখে দিন। একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে রাখুন, আপনারই লাভ হবে। যাই হোক, এই পিডিএফটা ফাইনালি কোথায় পাবেন আমি একটু দেখাই দিই। যে কোনো বই কেনার আগে আপনি পিডিএফটা চেক করতে পারেন। Sadiq publication dot com. Sadiq publication আপনাদের, সাদিক পাবলিকেশন প্রাণ আপনারা। সাদিক পাবলিকেশন ডট কমে গিয়ে শুধু শিক্ষক নিবন্ধন নয়, সব সাজেশন উত্তর সব আপনারা কিনতে পারবেন। আসলে বুঝতে পেরেছেন আমরা কতটা প্রিমিয়াম সার্ভিস দিই এবং আমরা কতটা পেশাদার এবং কতটা অ্যাডভান্স লেভেলের মানুষ, কতটা অ্যাডভান্স লেভেলের থিঙ্কিং করি। এখানে বৃহস্পতিবার থেকে আপনারা কিনতে পারবেন। যে কোনো বই কেনার জন্য একটা কাজ করতে পারেন, আপনারা বিস্তারিততে ক্লিক করবেন। বিস্তারিত ক্লিক করার পর ডাউনলোড করুন। ডেমো দেওয়া আছে, যারা ডেমো দেখতে চান সাদিক পাবলিকেশন ডট কমে চলে যাবেন। এরপর নিরাপদে পেমেন্ট করুন। নিরাপদে পেমেন্ট করার পর আপনার যে ট্যাবটি ওপেন হবে, এইখানে আপনি বিকাশ দিয়ে নাকি নগদ দিয়ে পেমেন্ট করবেন সেটা সিলেক্ট করবেন। যদি বিকাশ হয় তাহলে বিকাশ ক্লিক করবেন। আচ্ছা, ক্লিক করার পর এই যে এখানে একটা নাম্বার দেওয়া আছে, এটা মার্চেন্ট নাম্বার, পেমেন্ট করতে হবে। এখানে এই নাম্বারটাই একশো নব্বই টাকা পেমেন্ট করবেন। পেমেন্ট করে একটা ট্রানজ্যাকশন আইডি থাকবে, ট্রানজ্যাকশন আইডি এইখানে দেওয়ার পর যখনই আপনি সাবমিট ক্লিক করবেন এই ভেরিফাই, তখনই অটোমেটিক্যালি আপনি যদি সঠিকভাবে একশো নব্বই টাকা পেমেন্ট করেন ডাউনলোড হয়ে যাবে। বিশেষ দ্রব্যষ্ট, কোনো মতে একশো নব্বই টাকার কম বা বেশি করলে হবে না। আর কোনো যদি সমস্যা হয় তাহলে এই নাম্বারে এস এম এস করবেন, তাহলে রেসপন্স পাবেন। পেজেও একটা নাম্বার দেওয়া আছে, ওটা তো এস এম এস করবেন। যাই হোক, সবাই ভালো থাকুন। অনেক কথা হলো, শিক্ষক যাদের হতেই হবে তাদের জন্য সাদিক পাবলিকেশন একটি নির্ভর জায়গা, যেখানে বারো প্লাস সরকারি চাকরিজীবী আছেন পুরো কোর্স পরিচালনা করার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আল্লাহ আপনাদের শিক্ষক হিসেবে কবুল করুন।